আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং জেএসসি পাস থেকে শুরু জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আটটি পদ রয়েছে। আটটি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমরা শেষ থেকে শুরু করি, একে একে সব কয়টি পদ দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আট নম্বর পদ পরিচ্ছন্নতা কর্মী একজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বর পদ ড্রাইভার, একজন লোক নিয়োগ করা হবে, চুক্তিভিত্তিক সর্বসাকুল্য। এখানে বেতন দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস এবং বিআরটি থেকে বৈধ লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বর পদ স্টোর কিপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কমপক্ষে এইচএসসি দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ বা সিজিপিএ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা কম্পিউটার চালাতে পারেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পদ একজন লোক নিয়োগ করা হবে, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কমপক্ষে এইচএসসি দ্বিতীয় বিভাগ সম সমমানের জিপিএ বা সিজিপিএ, কম্পিউটার চালানোর দক্ষতা আবশ্যক। আপনাদেরকে কম্পিউটার চালাতে হবে, এজন্য যারা কম্পিউটার চালাতে জানেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর পদ সহকারী শিক্ষক জুনিয়র সেকশন, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, গণিতে দুইজন ও ইংরেজিতে দুইজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অনার্স সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন পদ নাম্বার তিন, সহকারী শিক্ষক। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে আইসিটি, ইংরেজি ও হিসাব বিজ্ঞানে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানকার এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে দুই নম্বর পদ দেখতে পাচ্ছেন প্রদর্শন শিক্ষক, একজন লোক নিয়োগ করা হবে পদার্থবিজ্ঞানে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে এক নম্বর পদ দেখতে পাচ্ছেন, লোক নিয়োগ করা হবে একজন প্রভাষক পদে রসায়ন। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ থাকতে হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন চলুন দেখিয়ে দিই। এখানে নিচে দেখতে পাচ্ছেন দুই নাম্বার, আবেদনকারীর বয়স একে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে অনলাইন রিক্রুটমেন্ট এর মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে কোন পদের জন্য কত টাকা ফি সেটি উল্লেখ করে দেওয়া আছে। এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই ও তিন নং পদের জন্য আটশো টাকা, চার নং পদের জন্য ছয়শো টাকা এবং পাঁচ হতে আট নং পদের জন্য পাঁচশো টাকা। বিজ্ঞপ্তিতে পদে হ্রাস বৃদ্ধি কিংবা পরীক্ষা স্থগিতের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত জানতে ভিজিট করুন। এখানে এই লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা ঢুকে বিস্তারিত সকল কিছু দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও আমরা আরেকটি নতুন সার্কুলার নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।